আমার ভাই দুনিয়া থেকে চলে গেছে, তারা জানে না কে কি অবস্থা আছে, এটা ভুল ধারণা। যারা মৃত্যুবরণ বা সূর্য ডোবার আগ পর্যন্ত তাদেরকে আবার।
শিল্পী জগতে ওর জন্য সবাই দোয়া করবেন। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। মজিদ রানা, মজিদ রানার পর মারা গেল আমাদের এই নয়ন ভাই। নয়ন ভাইও আমার মতো, সেও কিন্তু শিল্পী না। সে শ্বাস পোশাক, এই শিল্পের যে পোশাক, যারা যাদের যে পোশাক পইরা যারা এই যারা অভিনয় করে, ওই ভাই বলছে যে এই রাত্রে ফকির দিনে বাদশাহ, বাদশা বানাইতো নয়ন ভাই।
পোশাক ভাড়া দিত। হুম।
নয়ন ভাইয়ের পোশাক পরলেই এমনি বাদশা হয়ে যেত। সে দিনে যা হোক দশটার পর আমি বাদশা। যাই হোক, আপনারা যারা আসছেন এখানে, আমাদের এখনো যে সকল মুরব্বীরা আছে অনেকে অসুস্থ আছে। আর বিশেষ করে হুজুরকে বললাম যে আমাদের মোল্লা জাহাঙ্গীর, মজিদ রানা, মাওলা ভাই সহ অসংখ্য এই শিল্পী জগতের লোক আমাদের ছেড়ে চলে গেছে। আল্লাহ তাদেরকে যাতে এই দুনিয়ায় যদি নিজের অজান্তে কোনো গুনাহ করে থাকে আল্লাহ যেন মাফ করে দেয়, ভবিষ্যতে আল্লাহ যাতে তাদেরকে জান্নাতবাসী করে। এই জন্য আপনার কাছে আমরা সবাই গুনাহগার বান্দা দোয়া করব এই এই উদ্দেশ্যেই। আর আর কোনো কথা আছে? এটাই আমাদের।